আজকে যে টপিকসটা নিয়ে ভিডিও বানাইতেছে, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং আপনাদের যাদের রেস্টুরেন্ট আছে এবং আপনারা যারা হেড শেফ হিসেবে কাজ করতেছেন আপনাদের জন্য এই ভিডিওটা ম্যান্ডেটরি। কারণ অনেকেই আসলে বুঝতেছেন না যে কি কারণে আপনাদের রেস্টুরেন্ট বিজনেসে মানে প্রফিট আসতেছে না, কারণ আপনাদের ম্যানেজমেন্টের অনেক ধরনের সমস্যা হয়। আমি একটু উদাহরণ দিয়ে দেখাই যে যে জিনিসগুলো আসলে আপনাদের মাথায় রাখা উচিত। এইটা হইতেছে আমাদের একটা মেনু, মানে একদম মেনু থেকে কিভাবে আমরা আসলে একটা প্রোডাক্ট এক্সিকিউট করি এই জিনিসটা আমি আপনাদের কাছে দেখাইতেছি। আমাদের এই মেনুটা আছে, এই মেনুটাতে একটা আইটেম আছে কোরিয়ান বাওবান। হ্যাঁ, তো কোরিয়ান বাওবান এখানে আমাদের পর্ক দেওয়া হয়, মাশরুম দেওয়া হয়। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে মাশরুম দেওয়া বুঝাইতেছি। তো কাস্টমার যখন একটা জিনিস অর্ডার করলো এখানে, হ্যাঁ ধরে নিলাম যে কাস্টমার অর্ডার করলো একটা মাশরুম বাওবান, সে অর্ডার করলো আমাদের রেস্টুরেন্টে এসে, তখন টিকিটটাতে চলে আসছে কিচেনে। হ্যাঁ, তো কিচেনে চলে আসার পরে আপনাদের যে আমি দেখাইতেছি, আমাদের যে এখানে কিচেনের ওয়ালগুলোতে, হ্যাঁ আমরা এই ধরনের রেসিপিগুলো এখানে লাগিয়ে রাখছি। তো এই রেসিপিটা যদি আপনি একদম কাছ থেকে দেখেন, এখানে দেখতে পারবেন যে এখানে একদম আমরা কিভাবে আসলে প্রোডাক্টটা বানাইতে হবে এটা দিয়ে দিছে। এবং একদম কাছ থেকে যদি দেখেন, এখানে দেখেন এখানে দেওয়া আছে যে gochujang ketchup sub recipe, pickled carrot sub recipe. তো এই সাব রেসিপির ভিতরে আমরা দেখাই দিতেছি যে কিভাবে আসলে গোচুজাং কেচাপটা বানাইতে হয়। এবং এইখানে যদি দেখেন দেখতে পারবেন যে একদম ইচ গ্রাম আমরা ইউজ করতেছি। এবং আমরা যখন মাশরুমটা বানাইতেছি, মাশরুমটা আমি আপনাদের দেখাই যে সস দিয়ে আমরা এরকম আসলে পোর্শন করে রাখছি যেন আসলে কাস্টমার যখন অর্ডার করে যেন সাথে সাথেই আমরা কাস্টমারকে সার্ভ করে দিতে পারি। তো এই জিনিসগুলো দেখানোর আপনাদের অর্থটা কি? মানে এই জিনিসগুলো দেখানোর অর্থ হইতেছে যে আপনারা যখন এই জিনিসগুলা ফলো করবেন, স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তখন আসলে মানে কে কাজ করতেছে কিচেনে সেটা ইম্পর্টেন্ট না, যে কেউ কাজ করুক। হ্যাঁ, কারণ আপনার সবকিছু একটা সিস্টেম ওয়াইজ সিস্টেম্যাটিক ভাবে আসলে আগাইতেছে। কাস্টমার যখন অর্ডার করতেছে, শেফ এখানে দেখতেছে যে তার জন্য এই ধরনের একটা মেনু দেওয়া আছে অলরেডি, এই মেনুটার ভিতরে এই ধরনের সাব রেসিপি অলসো দেওয়া আছে এখানে। তো এই যখন আপনি যখন রেসিপি দেখলেন, আপনি সাব রেসিপি দেখলেন, যখন এগুলো লোকজন ফলো করবে না, ভুল হওয়ার সম্ভাবনা কম। এবং এই মানে যে কেউ মানে যার এক্সপিরিয়েন্স আছে রেস্টুরেন্টে কাজ করার, সেই আসলে এটা কপি পেস্ট করতে পারতেছে। এবং এটা খুবই দরকার, কারণ আপনার একদিন কাস্টমার আসলো এক ধরনের টেস্ট পাইলো খাবার খাইতে যায়, এবং আরেকদিন আসলো আরেক ধরনের টেস্ট পাইলো, এই ধরনের ফ্লাকচুয়েশন যখন হয় না, এটা আসলে আপনার বিজনেসের জন্য খুবই রিস্কি হয়ে যায়। আর যে জিনিসটা আমরা করবেন, আমরা আমাদের রেস্টুরেন্টে আমরা যে জিনিস করি, এই ধরনের ব্যাগ আমরা ইউজ করি। এই ধরনের ব্যাগগুলো আমরা ইউজ করি এই কারণে, এই ব্যাগগুলোর ভিতরে আমরা আর কি পোর্শন সাইজ করে রাখি, যেন বিজি সময়ে আমাদের আসলে চিন্তা করতে না হয়। উদাহরণ হিসেবে ধরলাম যে আমরা যদি পিজা যে বানাই, পিজার জন্য প্রত্যেকটা পিজার জন্য আমাদের আলাদা আলাদা পোর্শন করা আছে। কারণ এই পোর্শনগুলো করা থাকলে যে সুবিধাটা হয়, মানে যে কোনো সময় কাস্টমার আসুক সে সবকিছু একই পাইতেছে, মানে ডাজন্ট ম্যাটার সে আজকে আসুক কালকে আসুক। তো সেজন্য আমি বলবো যে আপনারা যারা রেস্টুরেন্টে কাজ করতেছেন, এই ধরনের একটা সিস্টেম বিল্ড করার চেষ্টা করেন, যেন এই ধরনের একটা সিস্টেম বিল্ড করলে যে কেউ এসে যেন এটাতে কাজ করতে পারে। তো ভিডিওটা আমি আর বড় করতেছি না, আসলে খুব ছোট একটা ভিডিও ছিল। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমার নাম mehedi russell, আমি থাকি লন্ডনে। সতেরো বছর ধরে আমি আসলে রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, একজন ফুড কনসালটেন্ট হিসেবে কাজ করতেছি গত দুই বছর ধরে। তো যদি কোনোভাবে আপনার মনে হয় যে আপনি ফুড বিজনেসে আসবেন বা food business করতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি একটু হলেও কাজে দিবে। এবং কমেন্ট সেকশনে জানাবেন যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে। ধন্যবাদ, দেখা হইতেছে অন্য একটা ভিডিওতে।